মায়ের সব আদর একা ভোগ করার জন্য ডিসেম্বর মাসে আমি শাশুড়ি মায়ের কাছে চলে আসি। এত এত আদর পাবো কখনো কল্পনাও করিনি। কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে এত সুন্দর ওয়েদার, সাথে এত সুন্দর রোদ ছিল, একেবারে মনটাই ভরে গেল। তো আমি প্রথমে হচ্ছে হাত মুখ ধুয়ে তারপর হচ্ছে এই যে রোদ্রে একটু হাঁটাহাঁটি করতেছি। আর আমার এত বেশি ভালো লাগছিল, কতদিন পর গায়ের মধ্যে শ্বশুর বাড়ির উঠানের রোদ গায়ে লাগলো, খুবই দারুণ লাগছিল। বাচ্চাগুলোকে ঘুম থেকে উঠিয়ে হাত মুখ ধুয়ে তাদেরকে নিয়ে এখানে একটু একটু রোদের মধ্যে হাঁটাহাঁটি করছিলাম। তারাও অনেক বেশি খুশি। তার দাদার বাড়িতে আসলে তাদের অনেক বেশি ভালো লাগে। তবে ওরা ওদের দাদাকে খুব বেশি মিস করে। আসলেই দাদার বাড়িতে আসলে যদি দাদা ভাই না থাকে তাহলে অনেকটা আদর কমে যায়। মানে কে আদর করবে, কে মসজিদের ধারে নিয়ে যাবে নামাজ পড়াতে, কে বা এটা ওটা কিনে দিবে, কে বা বারে বারে ডাকবে। তো এই জিনিসটা ওরা অনেক বেশি মিস করে। তবে ওদের দুইটা দাদা ভাইয়া আছে, ওদেরকে অনেক বেশি আদর করে আর বারবার এসে ওদের সাথে অনেকটা সময় কাটায়। আর এই যে দেখতে পাচ্ছেন ভাই বোনের দুষ্টুমি রোদের মধ্যে দাঁড়িয়ে। আমি বললাম যে একটু ভিডিও করে দাও, তারা এই যে ভিডিও করতেছে। আমার ছেলেটা অনেক লাজুক, সে আমাকে যখনই ভিডিও করে দেয় তখন এই যে 2-1 মিনিট বা কয়েক সেকেন্ডের জন্য, পরবর্তীতে সেটা একেবারে চলে যায়, মানে ক্যামেরার সামনে এরকম আর কি। যাই হোক, এই যে তাদের কয়েকটা ছবি তুলে দিলাম যাতে করে ওদের এইগুলো স্মৃতি হয়ে থাকে। আল্লাহ ওদেরকে অনেক বেশি নেক হায়াত দান করুক, সুস্থ রাখুক, সবাই দোয়া করবেন। ওরা বাড়িতে এসে এত বেশি মিস করে তার বাবাকে, তবে অনেক বেশি হ্যাপি। সকালবেলা উঠতেই চায়নি এই শীতের মধ্যে। আর রোদরে যখন ওরা দেখলো যে ভালোই লাগছে তখন একদম মাটি পানি নিয়ে খেলা শুরু করে দিল। আমার মেয়েটা বিকেলবেলায় যে ছাদে উঠেছে আর এখানে একটু মজা করতেছিল, তখন একটু শীত কম লাগছিল, তাই সবাইকে শীতের জামা খুলে দিলাম। আমি যেখানেই যাই না কেন আমার বাচ্চাগুলোর এই হাসি মুখটা দেখতে ভালো লাগে। তারা যদি ভালো থাকে তাহলে আমিও ভালো থাকি, তাদের সুখেই আমার সুখ। তো আমার মেয়েগুলো সুন্দর মতো একে অপরকে ছবি তুলে দিচ্ছে। আমি কিন্তু তাদের সাথে ছিলাম না, তারা নিজেরা নিজেরাই ছবিগুলো তুলেছিল। আমি জাস্ট আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। সবাই ওদের জন্য দোয়া করবেন, যে যেভাবে পাচ্ছে সেভাবে ছবিগুলো তুলেছে। আমার ছেলেটা কিভাবে আছে দাঁড়িয়ে, আমার এখন দেখে খুবই হাসি পাচ্ছে। যাই হোক, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, এই পর্যন্ত। আল্লাহ হাফেজ সবাই।